এ যেন স্বাদ আছে সাধ্য নেই। রাস্তা দিয়ে হেঁটে যাবার পথে স্ক্রিনে দেখতে পান প্রিয় মানুষটির ছবি। সাথে বড় স্ক্রিনের দামি ফোন নেই তো কি হয়েছে, হাতে থাকা ছোট্ট বাটন ফোনটি দিয়েই ক্যামেরাবন্দি করেন প্রিয় নেতাকে, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাহবুবুর রহমান নামের এক ব্যক্তি তার ফেসবুকে ছবিটি দিয়ে লিখেছেন, এটা শুধুই ভালোবাসা আর ভালোবাসা। দামি ফোন নেই, কিন্তু প্রিয় নেতার জন্য ভালোবাসার কমতি নেই। আল্লাহ তাআলা ভালো রাখুক শাহ পরিবারের সবাইকে। বুধবার সকালে মুরাদনগর উপজেলা সদরের মোহন শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় গ্লোবাল ইসলামী ব্যাংকের উপশাখার উদ্বোধন করা হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা কে.এম. মুজিবুল হক, যিনি মুরাদনগর আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। গ্লোবাল ইসলামী ব্যাংকের উপশাখা উদ্বোধন চলাকালীন সময় রাস্তার পাশে বসানো হয় একটি বড় স্ক্রিন। সেখানে দেখানো হচ্ছিল উদ্বোধনের সকল কার্যক্রম। রাস্তা দিয়ে হেঁটে যাবার পথে সেই স্ক্রিনে দেখতে পান প্রিয় মানুষটিকে, আর তখনই হাতে থাকা ছোট্ট বাটন ফোনটি দিয়ে ক্যামেরাবন্দি করেন প্রিয় নেতাকে। তবে যিনি তার প্রিয় মানুষটিকে ভালোবেসে এই কাজটি করেছেন তার নাম পরিচয় এখনও জানা সম্ভব হয়নি।